গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী, আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সবাইকে জানাই মহালয়ার আন্তরিক শুভেচ্ছা। তো আজ ভোরবেলা আমি একাদম ভোর 4টের সময় উঠেছি। তো তখন উঠে একটু রেডিওতে শুনছিলাম, আর তারপরে 5টার সময় একেবারে উঠে পড়েছি। আর এখন মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। ও ঠিক উঠে পড়েনি, ওকে ডেকে আমি তুলে দিয়েছি, কারণ ও বলে রেখেছিল মহালয়া দেখবে। তো এবছর মহালয়া মহালয়া করছে, মানে এই যে মহালয়া ব্যাপারটা ওর মাথায় ঢুকেছে। তো আগের বছর তো সেরকম কিছু বুঝতো না, তো সেই জন্য দুজনে মিলে দেখছি। ওর বাবা তো ঘুমিয়েই মানে সে ঘুমাচ্ছে, আর আমি একটুখানি দেখে নিয়ে তারপর বাসি কাজকর্মে হাত দেব। আর একটু আগে দেখছিলে যে আমার মেয়ে লজ্জা পাচ্ছিল, তখন ও মহিষাসুর মর্দিনীর গানের নাচে, মানে গানের তালে নাচছিল, আর সেটাই আমি ভিডিও করতে গেছি। তো ও যেই আমাকে দেখতে পেয়েছে নাচটা বন্ধ করে দিয়েছে। তো আকাশটা একবার দেখাই, আকাশটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। রাতে বৃষ্টি হয়েছে, আবারও বৃষ্টি হতে পারে, পুরো মেঘলা আর চারিদিকে পুরো ভিজে ভিজে। তো কর্তামশাই তর্পণে যাবে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করেছি। তোমাদের সেই জন্য ক্যামেরা অন করিনি, কারণ অনেকটা লেট হবে। তো কর্তামশাইকে ডেকে দেওয়ার পর ও ফ্রেশ হলো, আমরা তো সকালবেলায় ফ্রেশ হয়ে গেছি। আর এখন যাচ্ছি গঙ্গার ধারে। তো আমাদের এটা ওরিয়েন্টের গঙ্গার ধারে যাচ্ছি। তোমাদের রাস্তাটা একটু দেখাচ্ছি, দেখো পুরো ভিজে ভিজে, মানে এতটাই বৃষ্টি হয়েছে জল কিন্তু শোকায়নি। আর এই দিকটা বেশ একটা জায়গা আছে, গলি আছে, ওইখানটা কিন্তু বেশ খানিকটা জল জমেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো একেবারে সকালবেলা ফ্রেশ আবহাওয়া, ফ্রেশ বায়ু, ফ্রেশ বাতাস, যাই বলো না কেন, নিতে নিতে বেশ ভালো লাগছে যেতে গঙ্গার ধারে, কারণ এই সময় খুব একটা গঙ্গার ধারের দিকে আসা হয় না। তো কর্তামশাই আগে আসতো মর্নিং ওয়াক করতে, তো এখন তো আর আসে না, কারণ অনেকটাই কাজ করতেও লেট হয়, শুতেও লেট হয়, তো সেই জন্য আর উঠতে পারে না। তো আবার বলছে যে মর্নিং ওয়াকটা স্টার্ট করবে, কারণ ভীষণ মোটা হয়ে যাচ্ছে। আর ওর ডক্টর যে চেক আপ করে, তো সেও ওকে বলেছে যে একটু করে মর্নিং ওয়াকে বেরোতে। তো সেই জন্য তো ও কয়েক মাস বলছে যে এই পুজোর মাসটা যাক, পুজোর মাসটাতে একটু চাপ আছে, তারপর থেকে শনিবার রবিবার করে বেরোবো। তো তোমাদের একবার গঙ্গার ধারটা দেখিয়ে দিলাম, দেখো আর কত মানুষ এসেছে তর্পণ করবে বলে। তো তর্পণের সময় 8:30 মোটামুটি, তো আমরা গিয়েছিলাম 6:30টার সময়।
তো মোটামুটি 7টার সময় আমরা ফিরে পড়েছি, 7টা 15 করে, 7টা 15 বলাটা ভুল হবে, 7টা 25-এর মতো, 7:30টার মধ্যে। তো আসার সময় একটু পাউরুটি কলা নিয়ে নিয়েছি, তার একটা বিস্কিটের প্যাকেটও নিয়েছি, বেকারি বিস্কিটের প্যাকেট। তো এখন কর্তামশাই আমরা তিনজনেই গিয়েছিলাম, তো তিনজনেই এখন চলে এসেছি আর এখন একটু চা খাওয়া হবে। তো চলো চাটা করতে যাই একটু ফ্রেশ হয়ে। তো এই হচ্ছে এই বেকারি থেকে এই বিস্কিটটা নিয়েছি, আর হচ্ছে কোয়ার্টার পাউরুটি নিয়েছি, আর মেয়ের জন্য বান পাউরুটি নিয়েছি, আর নিয়েছি কলা পাকা, আর তার সঙ্গে থাকবে ডিম সিদ্ধ। আর এই মহালয়া মানেই হচ্ছে পুজোর আগমন, পুজো পুজো ভাব, আর তার সঙ্গে তো চলছে কেনাকাটি, নানা রকম নানা রকমের ঘরের কাজকর্ম, এসব তো চলতেই থাকছে। তো চলো তোমাদের তো বেশ কিছু কিছু করে আমি শেয়ার করছি। তো মোটামুটি ওদিকে কলাটা আমি তুলে রাখলাম, পাউরুটিগুলো নামিয়ে রাখলাম, আর এবারে চাটা করিয়ে নিচ্ছি। তো আমাদের সকালবেলা তো চা হয়, তোমরা জানো। আর চাটা খেয়ে নিয়ে তারপর রান্না বান্নার কাজে হাত দেব। তো আজকে যেহেতু অনেকটা ভোরবেলা উঠেছি, একদম রান্নাবান্না হালকা ফুলকা রাখবো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করব যে পুজোর কী কী কেনাকাটি করেছি, তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয়নি, তো যতটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আজ। তো আমরা চা আর বিস্কিট নিয়ে বসেছি, মেয়েকে দিয়েছি পাউরুটি, একটা অমলেট আর একটা কলা পিস এরকম গোল গোল করে কেটে দিয়েছি। তো কর্তামশাইকেও খেতে দিয়ে দিলাম। আর এরপরে আমি ওই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর একটু মেয়ের যে বইয়ের র্যাকটা আছে সেটা একটুখানি পরিষ্কার করব, কারণ সব বইগুলো নামিয়েছি, আর মাঝে মাঝে যদি পরিষ্কার না করা হয় বইগুলো তো এলোমেলো হয়েই থাকে আর ধুলো ঝুল জমা হয়। তো সেই জন্য সব বইগুলো নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে র্যাকটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এরপরে বইগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। তো আজকে রান্নাবান্না একেবারেই হালকা। তো কর্তামশাই আগের দিন ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছ টা আজকে সর্ষে দিয়ে ঝাল করব, ওকে সর্ষে দিয়ে ঝাল করে দেব, আর তার সঙ্গে থাকবে একটু আলু ভাতে, ব্যাস, ও আর কিছু চাই না। তো বলেছে এই থাক, আর বেশি কিছু করতে হবে না। আর আমার আর মেয়ের, মেয়ে বলেছে যে একেবারে গরম গরম মাছ ভাজা আর মাছের তেল দিয়ে আলু মাখা দিয়ে খাবে। তো ও যখন আলু মাখা মাছের তেল দিয়ে খাবে, তো আমার জন্য আর আলাদা করে করতে গেলাম না। তো একেবারে দুজনেই আজকে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো সেই জন্য রান্না বান্না একেবারেই হালকা, তো টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি।
তো মোটামুটি রান্না পুজোর আগে এই ঘরগুলো কিন্তু সবই পরিষ্কার করা হয়েছিল। আবার এই কয়েকদিনের মধ্যে অল্প অল্প ধুলো জমা হয়েছে, তো সেইগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর আমি টাইম টু টাইম ঠিক পরিষ্কার করে নিই বলে খুব একটা অসুবিধা হয় না। আর এই ঘরটা সব থেকে বেশি নোংরা হয় বলে এই ঘরটার খেয়াল একটু বেশি রাখতে হয়, ওই ঘরটার অতটা নোংরা হয় না। তো এখানে দেখো পরিষ্কার করার পর মেয়ের বইগুলোকে আমি সাজিয়ে সাজিয়ে র্যাকগুলোতে রেখে দিচ্ছি। আর যেহেতু ছুটি আছে তো সেই জন্য অসুবিধা কিছু নেই, তো একটু ধীরে দেরি হলেও কোনো অসুবিধা হবে না। এর মাঝখানে কিন্তু কর্তামশাইকে করে দিয়েছি, ও টিফিন করে টিফিন নিয়েও চলে গেছে। আর এখন আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর এর ফাঁকে কিন্তু আমি ওই টিফিনটা সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ একই টিফিন। তো আমি একদিনে সমস্ত কাজ করার একেবারেই পক্ষপাতী নয়, কারণ একসঙ্গে সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করে দেখেছি যখন গোছাতে যাব তখন একটা ভীতি চলে আসে। তো সেইটা যাতে না হয় তাই জন্য আমি একদম ছোট ছোট স্টেপ পেলে পরিষ্কার করতে চাই। আজ হয়তো এই মায়ের স্কুলের বইয়ের র্যাকটা পরিষ্কার করলাম, কাল হয়তো ড্রেসিং টেবিলটা পুরো করব, পরশু দিন হয়তো এরকম ছোট শোকেস এই ধরনের করব। তো আমি এই ধরনের ছোট ছোট স্টেপে পরিষ্কার করার পক্ষপাতী। তো এখানে দেখো মেয়ের কিন্তু বইয়ের র্যাকটা পরিষ্কারও করা হয়ে গেছে আর বইগুলো গোছানোও হয়ে গেছে। তো এবারে যাব একবার ওই ঘরটাই হচ্ছে আবারও নোংরা হয়ে গেছে। তো এমনি বিছানাটা পরিষ্কার করে রেখে এসেছিলাম, তো কর্তামশাই আবারও শুয়ে পড়েছিল, তো সেই জন্য সমস্ত কিছু বিছানা আবার ঘেঁটে গেছে, তো সেইটা এবার আমাকে পরিষ্কার করতে হবে। আর মেয়ের বন্ধুবান্ধবও চলে এসেছে, তো ওরা ওদের মতো খেলছে আর আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আর মোটামুটি একটার মধ্যে সমস্ত কিছু হয়ে গেছে। আর এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার তো স্নান সকালবেলা হয়ে গিয়েছিল, তো একবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এটা হচ্ছে একেবারে অমৃত খাবার, মানে এটা থাকলে আর কিছুই চাই না। তো যাই হোক, এরকম গরম গরম মাছ ভাজা, মাছের তেল আর তার সঙ্গে একটুখানি আলু ভাতে, তো ভীষণ একটা দারুণ খাবার, আমার ভীষণ পছন্দের আর আমার মেয়েরও। তো চলো দুপুরের লাঞ্চটা সেরে নিই, আর তারপরে আজকে শেয়ার করব আমি আজকে, আমি নয় মানে আমাদের মোটামুটি কী কী কেনাকাটি হয়েছে। তো প্রথমে দেখাই আমার মেয়ের কী কী কেনাকাটি হয়েছে।
তো এইরকম সকালের দিকে পরার জন্য ওর এরকম গেঞ্জি নিয়েছি। তো একটা গ্রিন নিয়েছি, একটা হোয়াইট নিয়েছি, আর একটা হচ্ছে স্কাই নিয়েছি। আচ্ছা, তার সঙ্গে নিয়েছি দুটো জিন্স, কারণ সামনেই শীতকাল আছে, তো ও পরতে পারবে, তো এই জন্য দুটো জিন্স নিয়ে নিয়েছি। তো এই একটা নিয়েছি ব্ল্যাক আর রেডের ওপর লং গ্রাউন্ড, একটা ইয়েলোর ওপরেও খুব পছন্দ হয়েছিল, তো ইয়েলোর থেকে এই ব্ল্যাকটা বেশি ভালো লাগছিল বলে তো ওর জন্য এটাই নিলাম। তো তুলনায় একটু বড় হয়েছে, একটু সাইডটা মেরে নিলে হয়ে যাবে, কিন্তু দেখতে দারুণ। তো এরপরে দেখাই এইগুলো কয়েকটা বেশ কিছু ওর ঘরোয়া ড্রেস নেওয়া হয়েছে, যেগুলো পূজার দিন বাড়িতে পরবে। তো এইরকম দুটো ফ্রক নেওয়া হয়েছে বাড়িতে পরার জন্য। তো এটা হচ্ছে আমার ভাইজির ড্রেস, আমার ভাইয়ের মেয়ের জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটা। তো এটা হোয়াইটের ওপর, তো ভীষণ ভীষণই পছন্দ হয়েছে যখনই দেখিয়েছে আমার। আচ্ছা, এটা দেখাই, এটা হচ্ছে আমার ননদের ছেলের গেঞ্জি। তো জাস্ট ওপর থেকে দেখালাম, খুললাম না, ছেলেদের গেঞ্জি যেরকম হয় আর কি। তো ওর মা বলল যে প্যান্ট তৈরি করাবো, কারণ খুব একটা প্যান্ট ওর ফিটিংস হয় না, তো সেই জন্য আর প্যান্ট নেয়নি। আর এটা হচ্ছে ওর পিপি দিয়েছে, মানে ওর পিসি। এটা একটা হচ্ছে পালাজো প্যান্ট, আর তার সঙ্গে এরকম একটা টপ আছে, আর তার সঙ্গে ওড়না। সরি, এটা ভুল বললাম, এটা হচ্ছে ওর পিপির মেয়েকে দেয়া হয়েছে, মানে রাইকে দেয়া হয়েছে, এটা আমি দিয়েছি। আর এই ড্রেসটা তো দেখেছো ওর আগেই পরা হয়ে গেছে, এটা কিন্তু একেবারে এই পুজোতেই নতুন নিয়েছে, তো ওর এটা পরা হয়ে গেছে। আচ্ছা, এবার দেখাই ওর জুতো। তো ওর একটা পামশু টাইপের জুতো নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে এই ধরনের জুতো নেওয়া হয়েছে। আচ্ছা, এবার দেখাই, এই শাড়িটা হচ্ছে আমার, এটা ননদ আমাকে দিয়েছে।
তো এখনও কর্তামশাইয়ের থেকে আমি কিছু শাড়ি নিইনি, শাড়ির কেনাকাটি এখন বাকি আছে। আর ওর পাপারও এখনও কিছু কেনাকাটি হয়নি। এটা হচ্ছে আমার মেয়ের ব্যাগ। জুতোটা নিয়ে নিয়েছি কারণ আমার জুতোটার প্রয়োজন ছিল, কারণ ঠিক কমফর্টেবল জুতো না পেলে কিন্তু হাঁটা যাবে না, তো সেই জন্য জুতোটা আমি আগে নিয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমি কিনেছি আমার ননদের জন্য। তো মোটামুটি এই হচ্ছে কেনাকাটি আপাতত করা হয়েছে। ও মনে পড়ে গেল আরও কয়েকটা জিনিস দেখানো হয়নি। তো আমি কতগুলো কুর্তি নিয়েছি, মোটামুটি তিনটে, দুটো রেগুলার ইউজের আর একটা এমনি পুজো পারপাসে। তো একটা হচ্ছে এই ব্ল্যাক কালার আর একটা নিয়েছি হোয়াইট কালার, এই যে। আর তার সঙ্গে নিয়েছি এই প্যান্টগুলো, একটা ব্ল্যাক কালারও নিয়েছি, আর পূজা পারপাসের জন্য এই কুর্তিটা নিয়েছি। তো কেনাকাটি বলতে গেলে এতটুকুই হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।